আচ্ছা, একটা ইন্টারেস্টিং, এখান থেকে আমার আমারটা আসবে না, ইন্টারেস্টিং আলোচনায় আমরা রয়েছি।
আরে আমার গার্ড হয়ে যাচ্ছে তো,
ও লাইভ আছে, ও অনলাইন, ও অনলাইন আছে, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও।
স্ক্রিনে ঢুকছো, ফ্রেমে ঢুকে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
বসো না ওখান থেকে। তোমার এই বুমটা এখানে সোজা করে রাখো মুখের দিকে, হ্যাঁ এরকম করে সোজা করে রাখো, তাহলে এরকম থাকে, হ্যাঁ এরকম থাকে যেন।
শুরু করো, ঠিক আছে।
হাত বাড়াবে না,
এই বাচ্চারা রেডি?
যাচ্ছি। বাংলা পক্ষের এখন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বাঙালিদের উপর অত্যাচার নিয়ে কি স্ট্যান্ড এবং বাংলা পক্ষ কিভাবে সে সেটার মোকাবিলা করবে?
বাঙালির ওপর পশ্চিমবঙ্গে দু ধরনের অত্যাচার চলছে। একটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে যে বাঙালি অন্য রাজ্যে যাচ্ছে হিন্দু মুসলমান নির্বিশেষে, তাদেরকে মারধর করে, খুন করে, থুতু চাটিয়ে, লুটপাট করে, পিটিয়ে ফেরত পাঠানো হচ্ছে। এটা এক নম্বর, বাইরে যেটা হচ্ছে। আর ভেতরে যেটা হচ্ছে, আপামর বাঙালিকে হিন্দু মুসলমান নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতা, তাদেরকে এখন তারা যে ভারতীয়, তারা যে ফরেনার না, এইটা করার জন্য একটা টর্চার করা হচ্ছে বাঙালি জাতিকে টার্গেট করে, খুব স্পষ্টত। তাহলে এই দুটো আলাদা জিনিসের সমাধান, যদিও দুটো একই জিনিসের সঙ্গে যুক্ত, এই কেন্দ্রীয় সরকার, হিন্দি সাম্রাজ্যবাদী কেন্দ্রীয় সরকার যেভাবে বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়, কিন্তু এর সমাধানের পথগুলি আলাদা। এক, যদি আমরা দেখি যে বাইরে বাঙালিকে পেটা হচ্ছে, এর দুটো খুব স্পষ্ট দিক রয়েছে। এক, যে তারা কেন বাইরে যাবে, বাংলার মাটিতে পুঁজি, চাকরি, বাজার, জমি, লাইসেন্স, টেন্ডার সব কিছুতে ভূমিপুত্র সংরক্ষণ। কারণ আমরা জানি বাংলা যত লোক বাইরে আছে তার থেকে প্রায় ছ গুণ বহিরাগত অন্য রাজ্যেরই পশ্চিমবঙ্গে রয়েছে, অর্থাৎ আমরা নেট ইমিগ্রেশন। তাই জন্য আমরা তাদের জায়গায় ওই বাঙালিদের চাই। বাইরে না থাকলে বাইরে আর ফরেনার বলে মার খাবে কেন, তাই না? এটা সমাধান। দ্বিতীয় কথা, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে বাঙালিরা কিন্তু এখন প্রতিরোধ শুরু করে দিয়েছে। এই যে বহির্রাজ্যে যেরকম উড়িষ্যায় বাঙালিদের ওপর কি অকথ্য অত্যাচার চলেছে কয়েক বছর ধরে, এর উল্টে বাঙালিরা এখন এখানেও পাল্টা শুরু করে দিয়েছে। আমরা বাঙালিকে বলছি যে আইন সংবিধান রক্ষা করে চলুন, কিন্তু একতরফা মার খেতে খেতে বাঙালি আর আমাদের কথা শুনছে না, ফলে তারা নিজেরাই সমাধানটা করে নিচ্ছে। যে সমাধানটা আসলে মারাঠিরাও করে নিয়েছে, গুজরাটিরাও করে নিয়েছে, মানে সারা বিশ্বে যেভাবে সমাধান হয় বাঙালি জাতীয় সেভাবেই সমাধান করছে। তারা আমাদের আইন সংবিধান এইসব ধরনের কথাগুলো নিয়ে আর ইন্টারেস্টেড না, ঠিক আছে, অনেকেই। এটা একটা দিক। দ্বিতীয় যে দিকটা বলা হলো যে বাঙালিকে ভোটাধিকার, নাগরিকত্ব ইত্যাদি থেকে মানে সরিয়ে দেবার যে ইয়ে করা এবং এক এসআইআর এর মাধ্যমে, সেখানে আমাদের স্পষ্ট কথা, ভারতের ইতিহাসে, বিশ্বের ইতিহাসে আমি বলবো, কখনো একখানা জাতিকে কোনো একটা রাষ্ট্রে এইভাবে কোটির অধিক মানুষকে টার্গেট করে বেনাগরিক ভোটার ভোটার ভোটাধিকার থেকে সরিয়ে দেওয়া এরকম কখনো ঘটেনি। যদি যারা এখানে ভোট করার যাদের অধিকার রয়েছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গের ঘটি হিন্দু বাঙালি, এদেশীয় ঘটি হিন্দু বাঙালি, এদেশীয় ঘটি মুসলমান বাঙালি, আর পূর্ববঙ্গ থেকে আসা উদ্বাস্তু হিন্দু বাঙালি, এই তিনজনের যাদের ভোটিং এজ আছে তাদের একজনের যদি নাম বাদ পড়ে, যে গণ আন্দোলন হবে তাতে শুধু বাংলা পক্ষ না, বাঙালি জাতি ভারতে তারা যেভাবে লড়বে, এটা আমার মনে হয় না এইসব এই দিল্লি আর এইসব এদের যা যা আছে, ঠিক আছে, কাউরি থামানো মানে এটা তারা ভাবতেও পারছে না কি জিনিস হতে চলেছে, তারা ভাবতেও পারছে না। এবং সেই কারণে আমরা বলবো যে প্রতি বাঙালি সজাগ থাকুন, বাঙালি জাতিকে ধ্বংস করার যে প্রচেষ্টা তার বিরুদ্ধে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকুন।
অমিত শাহ রাজ্যে এসেছেন এবং মতুয়াদের ভয় দেখাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই দাবি করছেন।
গর্গ, ভারতের নির্বাচন কমিশন তার প্রধান নির্বাচন কমিশনার তাকে নির্বাচিত করেছে নরেন্দ্র মোদী, সুপ্রিম কোর্টের রায়কে উপেক্ষা করে। সুপ্রিম কোর্ট বলেছিল একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন করতে হবে, যেখানে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতি থাকবে। নরেন্দ্র মোদী লোকসভায় সেই অর্ডার বদলে আইন পাশ করে না, সেখানে থাকবে প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা এবং মোদীর ক্যাবিনেটেরই আরেকটা মিনিস্টার, ঠিক আছে? মানে সে চিফ ইলেকশন কমিশনার এটাকে অ্যাপয়েন্ট করেছে, তার একটা চাকর। সেই চাকর এবার প্রভুর মতো এক একটা অর্ডার দিয়েছে। সেই অর্ডারের ভিত্তিতে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে যে ড্রাফট লিস্টটা বেরিয়েছে সেখানে কয়েক লক্ষ উদ্বাস্তু হিন্দু বাঙালি, বিশেষ করে নমশূদ্র সম্প্রদায়ের, মতুয়া সম্প্রদায়, তাদের বাদ দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে তাদের ভোটার করা হবে না। হয় বাঙালিকে পূর্বে কাঙালি বলা এবং উই পোকা বলা এই অমিত শাহ, ইনি হয় বাঙালিদের বোকা মনে করেন, কিংবা তিনি মনে করেন যে তাদের যে প্রচার যন্ত্র এমনই রয়েছে যে বাঙালির স্বাভাবিক বোধের ওপর ছাপিয়ে তাদের এই বাংলাকে দখল করার, বাঙালিকে দাস বানানোর এই প্রচার সফল হবে। আমার মনে হয় না, আমার মনে হয় না।
এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন আছে, অনুপ্রবেশ নিয়ে বারবার অমিত শাহ বলছে যে এই সরকারকে পাল্টে দিন, তাহলে অনুপ্রবেশ বন্ধ করে দেবে।
এখানে একটা প্রশ্ন রয়েছে ভাই গর্গ।
দেখুন, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ কার হয়েছে, এটা প্রথম কোশ্চেন। পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ যেটা প্রচলিত কথা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে মুসলমান বাংলা ভাষা মুসলমানের হয়েছে, এই তো এটাই এটাই চালানো হয়। কত সংখ্যা? পঞ্চাশ লাখ, এক কোটি, যার যা মাথায় আসে একটা বলে দেয়, ঠিক আছে? রোহিঙ্গা, বাংলাদেশি, এই ধরনের কথাগুলো বলে। উনিশশো একাত্তর থেকে উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো, এই পাঁচ দশকে যতগুলো জনগণনা হয়েছে তাতে ভারতে বাংলাভাষীর পার্সেন্টেজ কমেছে। হয় তারা মনে করেন যে বাঙালিরা অঙ্ক করতে পারে না, ঠিক আছে, যে কোটি কোটি বাংলাভাষী মুসলমান বাংলাদেশ থেকে ঢুকছে আর ভারতে বাংলাভাষীর পার্সেন্টেজ কমছে, এই অদ্ভুত জিনিসটি কিন্তু কখনো তারা বোঝাতে পারেন না। আসলে এই ধুয়োটা তুলে তারা এই পশ্চিমবঙ্গে পশ্চিম সীমান্ত থেকে যে অনুপ্রবেশটি ঘটছে, যার ফলে আমাদের এই বাংলার কি এখন বারাসাত বারুইপুরের মতো জায়গাতেও, ঠিক আছে, খাইতাছি যাইতাছি শোনা যাচ্ছে না, খায়েঙ্গা জায়েঙ্গা এগুলো শোনা যাচ্ছে। তো এই জায়েঙ্গা গুলো এগুলো কি বাংলাদেশ বার্মা থেকে এসছে? এবং আসলেই যে ড্রাফট লিস্ট, অর্থাৎ যা দু হাজার দুইতে এবং দু হাজার পঁচিশ এর মধ্যে নাম নেই, কাদের পাওয়া গেছে? এক, পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু পাওয়া গেছে বাঙালি, যাদের অবশ্যই পশ্চিমবঙ্গে তাদের স্বাভাবিক ভোটাধিকার আছে, তার কারণ বিশ্বে তারা আর কোথায় যাবে। আর দ্বিতীয় কাদের পাওয়া গেছে? দ্বিতীয় পাওয়া গেছে হিন্দি, উর্দু আর মারোয়ারি ভাষা বলা রোহিঙ্গাদের। আমি রোহিঙ্গা কেন বলছি? বলা হয়েছে প্রচুর রোহিঙ্গা, তাহলে ধরা পড়েছে নিশ্চয়ই রোহিঙ্গাই হবে, কিন্তু দেখা যাচ্ছে তাদের টাইটেল কোথাও মেহতা, কোথাও আগরওয়াল, কোথাও সিং, তাহলে এরা হিন্দি, উর্দু, মারোয়ারি ভাষী রোহিঙ্গা এরা ধরা পড়েছে।
না, যে
কিন্তু তার মানে ড্রাফট লিস্টে দু হাজার দুই, দু হাজার পঁচিশ এই এই তেই এই তেই এই যে পিরিয়ডে বাঙালির মাথায়, যে পিরিয়ডে বাঙালির মাথায় এতগুলো বাংলাদেশি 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 শুনিয়েছে, সেই পিরিয়ডের ভোটিং লিস্ট ইয়ে করে বাংলাদেশি পায়নি। আসলে এই সবকিছুই পশ্চিম বর্ডার থেকে যে ঘন্টায় ঘন্টায় বাস, ঘন্টায় ঘন্টায় ট্রেন দিয়ে যেগুলো নামছে, যেটাকে যা যাদের জন্য আসানসোলে, ঠিক আছে, কোনো দলকে আর বাঙালি প্রার্থী দিতে পারছে না, ঠিক আছে, এই তাদের এই তাদের থেকে মুখ ঘোরাতে বাংলা পক্ষ স্পষ্ট বলছে পূর্ববঙ্গ পূর্ববঙ্গের সঙ্গে বর্ডার সিল করো, ইলেকট্রিফিকেশন করো, যা ইচ্ছা করো, কিন্তু পশ্চিম বর্ডার দিয়েও আমরা আর এই বহিরাগতদের আর এইসব আমদানি করব না।
হ্যাঁ, আমি এটার উত্তরে দেবো। আর একটা অন্য পাটে অমিত শাহ এসে অনুপ্রবেশের কথা বারবার বলছেন। অমিত শাহ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, অনুপ্রবেশ রোখাটা পশ্চিমবঙ্গ সরকার বা সিপিএম বা তৃণমূল বা কংগ্রেসের নয়, অমিত শাহর দায়িত্ব। এবং ত্রিপুরায় ক্ষমতায় আছে তার নিজের দল, আসামে ক্ষমতায় তাদের নিজের দল। হিমন্ত বিশ্ব শর্মা বলছে আসাম বর্ডার দিয়ে নিরন্তর অনুপ্রবেশ হচ্ছে, তাহলে ওখানে অনুপ্রবেশটা ঘটাচ্ছে কে? সেখানে ডবল ইঞ্জিন ট্রিপল ইঞ্জিন সরকার, তাহলে ওখানে অনুপ্রবেশটা ঘটাচ্ছে বিজেপি। তাহলে আসামে অনুপ্রবেশ হলো দায় কার? এক নম্বর। দু নম্বর, আসামে বর্ডার ফেন্সিং করার জন্য জমি দেয়নি কে? তাহলে আসামের B J P.
Twenty seven percent unfenced, twenty seven.
Twenty seven percent unfenced যেটা আসামে আছে, তাহলে জমি দেয়নি কে? তৃতীয়ত, পেপারে বড় বড় করে বেরিয়েছে ত্রিপুরা সীমান্ত দিয়ে হু করে টাকার বিনিময়ে বিএসএফ হু করে ভারতে অনুপ্রবেশ ঘটাচ্ছে ত্রিপুরা থেকে। ত্রিপুরায় তো কংগ্রেসও নেই, সিপিএমও নেই, তৃণমূলও নেই, এসইউসিআইও নয়, তাহলে কারা ঘোরা রোকাচ্ছে? আসলে যেমন হাকিমপুর বর্ডারে নজর রেখে আসলে উদ্বাস্তু হিন্দু বাঙালিদের ভোটাধিকার থেকে নাম কাটছে, তেমনি অনুপ্রবেশের গল্প বলে আসলে সমস্ত হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিদের এসআইআর লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। ড্রাফট লিস্টে কোনো রোহিঙ্গা খুঁজে পায়নি বলে বাঙালিকে হেনস্থা করতে তিনশো বছর চারশো বছর দুর্গাপুজো করা লোকজনকে এখন লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। বীর সুভাষচন্দ্র বসুর পরিবারকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তাই অনুপ্রবেশের দায় যদি কারোর থাকে, সেই দায় নিয়ে অমিত শাহর পদত্যাগ করা উচিত, কারণ তিনি বিএসএফ মন্ত্রী।